হাই, অনেকদিন জিরাট যাওয়া হচ্ছিল না, তো তাই লাস্টে চলে গেছিলাম কী কী নতুন চারা রেডি হয়েছে বা কীরকম কী তার দাম রেখেছে সেগুলো দেখতে। অনেক টাইপেরই চারা রেডি হয়েছে, বাট প্রবলেমটা হলো কোনটায় কি ফুল ফুটবে না সেটা বোঝা মুশকিল। তো সেজন্য ফুল ফোটা দেখে প্রথমে এই তিন কালারের তিনটে ভারবেনা গাছ নিয়েছি, আর তারপরে স্টার মেরিগোল্ডগুলো দেখে এর দুটো চারা নিয়ে নিয়েছি। এর পার পিস কিন্তু টেন রুপিস করে রেখেছে। আর এখানে কিন্তু অনেক গোলাপের কালেকশন অলরেডি নিয়ে এসছে, আর গোলাপ আমি একটা নিয়েছি পঞ্চাশ টাকায়। আর পিঙ্ক কালারের অ্যালামান্ডা ফুলটা আমার ভীষণ ভালো লেগে গেল। অ্যালামান্ডার অলরেডি আমার কাছে রেড আর হোয়াইট রয়েছে, তো পিঙ্কও একটা অ্যাড করে নিলাম। আর একদমই একটা নতুন ফুল দেখলাম, সেটা হলো শ্রীলঙ্কান জ্যাসমিন। এটা ওই চল্লিশ টাকার মতো নিয়েছিল। লাস্ট এই পিটুনিয়াগুলো দেখে কি মনে হলো, এরও তিনটে নিয়ে নিলাম, এগুলোও দশ টাকা করে নিয়েছে। আর এই রেড কালারের মুসান্ডা ফুলগুলো, এগুলো আমার এত ভালো লাগে, এগুলো মাটিতে লাগালে না খুব ভালো লাগে দেখতে, বাট আমার বাড়িতে জায়গা নেই তো কী করার, আর নেওয়া হলো না।